গাজীপুরের কালীগঞ্জে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। চলতি মাসের তেইশ এপ্রিল প্রতীক বরাদ্দের পর থেকে প্রার্থীদের সাদাকালো পোস্টারের পাশাপাশি রঙিন পোস্টারের নান্দনিক সেজে সেজেছে পুরো উপজেলা। পাড়া মহল্লা, হাট বাজার, দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন স্থানে গিয়ে প্রার্থীরা ভোটারদের হাতে হ্যান্ডবিল তুলে দিয়ে ভোট প্রত্যাশা করছেন। আগামী আট মে অনুষ্ঠিত হবে এ উপজেলা পরিষদের ভোট গ্রহণ। উপজেলার আমূল পরিবর্তন এনে নতুন কিছু করার প্রত্যাশা নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। এ উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন সহ মোট এগারো জন প্রার্থী মনোনয়ন প্রাপ্ত হয়েছেন ভোট লড়াইয়ে। চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন সাবেক ভাইস চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফি মেহেদী হাসান। তার নিকট প্রতিদ্বন্দ্বী হিসেবে আনারস প্রতীক নিয়ে লড়ছেন উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান হাবিব ও মোটরসাইকেল প্রতীক নিয়ে লড়াই করছেন সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমজাদ হোসেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে ভোট যুদ্ধে লড়াই করছেন নুরুজ্জামান মোজাম্মেল হক, এম এ সাদ্দাম হোসাইন, মোহাম্মদ ফারুক ভূঁইয়া ও উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আবু জাফর মোহাম্মদ শামসুল হুদা। এদিকে নারী ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন বর্তমান নারী ভাইস চেয়ারম্যান শর্মিলা রুথ রোজারিউ, সাবেক নারী ভাইস চেয়ারম্যান শর্মিলি দাস ও উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি জোয়েনা আহমেদ। এ পরিষদের সকল ভোট প্রত্যাশী প্রার্থীরা আগামী আট মে নির্বাচন কমিশনের কাছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট গ্রহণ প্রত্যাশা করেছেন।
কৃষকদের যে সেক্টর আছে, সর্বোপরি স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই প্রত্যেকটি সেক্টরের উন্নয়ন করতে হবে। আসছে আট মে, ঠিক সেরকমই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, যাতে সকল পর্যায়ের মানুষজন সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে এবং সুন্দর একটি নির্বাচন আমরা উপহার হিসেবে পেতে পারি।
আমরা মার্কা পেয়েছি গত তেইশ তারিখ। তেইশ তারিখ মার্কা পাওয়ার পর আমরা বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছি, কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের লোকজনকে দেখে, আমাদের পাশ আমার পাশে কারা আছেন এদেরকে দেখে বোঝা যায় আমি কাদের প্রার্থী, কিসের প্রার্থী। আমি আমার মুখ দিয়ে বলতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই, গত নির্বাচনে নৌকার পক্ষে কাজ করেছি, বিগত দিনে নৌকার পক্ষে ছিলাম, আগামী দিনেও নৌকার পক্ষে থাকবো। সংসদ নির্বাচন এটা ভিন্ন প্রক্রিয়ার জিনিস, এটা সাংবিধানিক বিষয়। উপজেলা নির্বাচন, স্থানীয় নির্বাচন। আর এখানে তিনজন প্রার্থী আছে, যার যার মতো করে কাজ করতেছে। এখানে সহিংসতা কোনো সিমটম আমরা এখনো দেখি নাই এবং সুযোগও নাই। আমরা যার যার মতো কাজ করতেছি। আমি আশা করি সবাই সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে কাজ করতেছেন, সবার মধ্যে সহানুভূতি আছে, আমার মধ্যে তো একশো পার্সেন্ট আছে। আমি কোনো ক্ল্যাশে যাব না, আমি জনগণের ধারে ধারে পৌঁছে পৌঁছে যেতে চাই, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আগামী নির্বাচনে আটই মে নির্বাচন।
মাজহারুল ইসলাম, যুগান্তর, গাজীপুর।